मेरा हर बार ये सुनने को बेकरार है, कहो ना प्यार है, कहो না প্যার হ্যায়। ঠিক করছি তো? হ্যাঁ। কাহা না প্যার, দিলটা নড়ছে আবার, ধক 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 করছে। কাহা না প্যার হ্যায়, কাহা না প্যার হ্যায়। প্যারটা ছুড়ে দিলাম তোমাদের উদ্দেশ্যে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা যখন তোমরা পাবে সেটা আর প্রপোজ ডে থাকবে না। আজকে নাকি প্রপোজ ডে, মানে আজকে হলো তোমার 8th of February, আর আজকে হলো তোমার শনিবার দিন। আজকে ছিল প্রপোজ ডে। তোমরা যেদিন পাবে সেদিন মনে হয় চকোলেট ডে। তো আমি এইমাত্র একটা কাজ করেছি, সেটা তোমাদের শোনাই, শোনো একটুখানি। আমি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এই প্রথমবার, 36 বছর লাইফে প্রথমবার, আমি প্রথমে তো ভাবছিলাম যে ফেব্রুয়ারির 1 তারিখ থেকেই মনে হয় ভ্যালেন্টাইন ডে শুরু হয়ে যায়, মানে ভ্যালেন্টাইন ডের যে এই ডে সেই ডে এই সমস্ত শুরু হয়ে যায়। তা আমি না এই গুগলে সার্চ করেছি ভ্যালেন্টাইন ডে স্পেশাল উইক, মানে দিনগুলোর কথা। ওমা, দেখি কি 7 তারিখ থেকে আসলো। 7 তারিখ হচ্ছে রোজ ডে, অর্থাৎ গতকালকে থেকে শুরু হয়েছে। এবার আমি ভাবলাম কি এটা মনে হয় ভুল টুল দেখাচ্ছে, নাকি আমি ঠিক মতন এক্সপ্লেন করতে পারছি না, জিজ্ঞাসা করতে পারছি না, তাই গুগল উত্তরও ঠিক মতন হয়তো দিতে পারছে না। হ্যাঁ, তা আমি বলছি ফেব্রুয়ারি ডে 1 কোন দিন, ভ্যালেন্টাইন ডের স্পেশাল ডের কোন দিন? দেখি না 1 ফেব্রুয়ারির কোনো কথাই আসছে না, ঠিক আছে, 7 তারিখ থেকেই আসছে। তারপরে আমি <coughs> জানতে পারলাম যে 7 তারিখ থেকেই ভ্যালেন্টাইন উইক, অর্থাৎ এক সপ্তাহ ধরে <coughs> চুপ কর না, ভ্যালেন্টাইন ডে শুরু হয়, ঠিক আছে, মানে ওই ধাপটা শুরু হতে থাকে। বেশ ভালো কথা। গতকালকে ছিল, অর্থাৎ গতকালকে অর্থাৎ 7 তারিখ, যেটা কিনা তোমাদের কাছে মনে হচ্ছে পরশু দিন, তো সেই দিন ছিল হচ্ছে রোজ ডে। এইবার আমি কি করেছি, প্রথম প্রথম পালন করতে চলেছি তো, মানে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, এমনি অন্য কোথাও না, পালন করতে চলেছি তো। এবার আমি তার আগের দিনই অর্থাৎ 6 তারিখেই আমি রোজ রোজ দুটো ওই ইসে কি যেন বলে গোলাপ, একটা এক থোকা গোলাপ ছবি আর একটা সিঙ্গেল গোলাপ, এটা দুটোকে মার্চ করে আমরা তো থাম্বনেল বানাই, তো সেই করে আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দিয়েছি, ঠিক আছে। তাই এবার আগের দিন থেকে শুরু করে পরের দিন পর্যন্ত পুরো রোজ ডে চললো। এইবার পরের দিন অর্থাৎ আজকে 8 তারিখ, যেটা কিনা তোমাদের কাছে মনে হবে গতকালকে, সেই দিন মানে আজকে হলো প্রপোজ ডে। এইবার আমি ভেবেছি কি আজকে টেডি ডে, আমি গুগল থেকে সার্চ করেছি পিক অফ টেডি। এবার খুব সুন্দর সুন্দর, আমি দুখানা টেডি, মানে পিছনে একটা বড় টেডি, সামনে একটা ছোট টেডি, ছবিটা স্ক্রিনশট মেরেছি, নিয়ে ক্রপ করে এবার নিচে লিখেছি হ্যাপি ভল্লুক দিবস। এইবার আমি দেখতে গেছি যে কে কে দেখলো। এবার স্ট্যাটাস তো দেওয়াই মানুষের দেখার জন্য না, এবার কে কে দেখলো দেখতে গেছি। এবার যারা যারা দেখেছে তাদের মধ্যে একজন আমাকে লিখেছে আজকে প্রপোজ ডে, আজকে টেডি ডে না, দিয়ে আমাকে লিখেছে পাগলা। এইবার তারপরে পরপর লিস্ট দিয়েছে, এই দেখো, এই দেখে দেখে তুমি তারপরে স্ট্যাটাস দেওয়া, ঠিক আছে? আর সেটা কে অন্য কেউ তোমরা ভেবো না, মারু মারু বলেছে, ঠিক আছে? এইবার আমি না, হ্যাঁ আজকে টেডি ডে না, আজকে প্রপোজ ডে, সাথে সাথে ওটাকে ডিলিট করে দিয়ে তারপরে আবার লিখলাম আমি জীবনে প্রথমবার ভ্যালেন্টাইন্স ডে আর স্ল্যাশ দিয়ে উইক পালন করছি, তাই ভুল করে ফেলেছি, হ্যাঁ আজকে হলো প্রপোজ ডে, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেন, দিয়ে তারপরে দিয়েছি, এটা লিখে দিয়েছি, ঠিক আছে? তো এবার প্রপোজ ডে তো আমি কোনো ছবি পাবো না, না pic of propose day, proposal, pic of proposal, হ্যাঁ পেলেও পেতে পারতাম, কিন্তু ওটা দিইনি, একবার ভুল করে ফেলছি আমি আর দিইনি। জিন্দগি মে পহলি পহলি বার খুদ সে আয়া কে আমি এরকম ছবিগুলো দিই, ঠিক আছে, কোন দিন কোনটা, তাতেও ভুল করছি। এরকম না করলে বুড়া বয়সে গিয়া কি আর হয়? হয় না। <coughs> মানে আমি আমার এই ভুলের দ্বারা, <coughs> সরি, আমি আমার এই ভুলের দ্বারা এতটাই এফেক্টেড হয়েছি, এতটাই হেসেছি যে ভাবলাম বিষয়টা তোমাদের সাথেও শেয়ার করি, যে বুড়া বয়সে কোনো কিছু সংস্কার সম্ভব না, হাড্ডি গুড্ডি বুড়া হয়ে গেছে, এ ভাঙলে আর জোড়া লাগবে না, ঠিক আছে? তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বৌদি, ও মাই গড, কতদিন পর বৌদির সোনার বদনটা আমি দেখতে পেলাম। যতই নোংরা নোংরা ক্রিয়েটাররা তোমার একটা ছবি নিয়ে নোংরামি করুক না কেন, আমি কখনো তোমার কালার শেমিং করব না, বডি শেমিং করা তো জায়গাই নেই। ওয়াও, 36 24 36, সেই জায়গা নিয়ে তো কোনো কথা বলার জায়গাই নেই, তাই না? পাতল কামারিয়া মোরে আয় হায় হায়, তিরছি নজরিয়া মোরে আয় হায় হায়, রসভরি বদনিয়া তোরে আয় হায় হায়, তারপরে লাইনটা আর জানি না। তো যাই হোক বন্ধুরা, বৌদি অনেক দিন পর দেখো চাঁদ আয়া চাঁদ নজর আয়া, তো বহুদিন পর বৌদি আমাদেরকে দেখা দিয়েছে। আর দেখা দিয়ে কি বলল? দেখা দিয়ে বলল যে তোমাদেরকে তো বলছিলামই যে আমি অনেক দিন ধরে ভিডিও করতে পারছি না আমার কিছু প্রবলেমের জন্য, তো এবার আমি ভিডিও দেব, সেই প্রবলেমটা আমার মিটে গেছে। আর good news, good news, good news, কি গুড নিউজ দিয়েছে, বৌদির চ্যানেল মনিটাইজ হয়ে গেছে।
আমি ভীষণ খুশি, আমি ভীষণ খুশি তোমার জন্য বৌদি, দিল সে I am very happy. তোমার চ্যানেল মনিটাইজড হয়ে গেছে। আফটার অল আমরা এখানটা প্রত্যেকে ইনকাম করতে আসি ভাই, তো সেখানটায় তোমার চ্যানেল মনিটাইজড হয়ে গেছে যেভাবেই হোক না কেন। বৌদি ভাই কিন্তু অনেস্ট, বৌদি কিন্তু এটা বলেছে যে তোমরা যেভাবেই ছিলে আমার পাশে ছিলে, তোমাদের জন্যই আমার চ্যানেলটা আজকে মনিটাইজড হয়েছে, আর আমার কাজের ইচ্ছেটা আরও বেশি বেড়ে গেছে। অবশ্যই যখন তুমি এখান থেকে মাল্লুকড়ি পাবে, সে এই আশা সবচেয়ে বড় আশা ভাই। <laughs> আমি একটা কাজ করে অবশ্যই ভালো কাজ, আমি হচ্ছে ইনকাম করব, এর থেকে খুশির জিনিস কিন্তু আর কিছু হয় না। তো সেখানে বৌদির চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। কংগ্রাচুলেশন বৌদি, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, ভীষণ ভীষণ কংগ্রাচুলেশন। যেভাবেই হোক না কেন তুমি তোমার একটা পরিচিতি ভাই তৈরি করতে পেরেছো, এটা কয়জন পারে, কয়জন পারে এটা? এবার কথা হচ্ছে তুমি না খালি হুচুক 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 দিয়ে দিয়ে না আমাদের সামনে শুধু নিজের পরিচিতিটা বা নিজের অবস্থানটা আরো মজবুত করতে চলে আসো। সেটা কিভাবে? সেটা হলো আমরা সবাই বুঝতে পারছি, জানি, বুঝতে পারছি না, আমরা জানি, এক্ষেত্রে বলতে হবে আমরা জানি যে বেচুর অশৌচ চলছিল এবং ভালোভাবে অশৌচ কিন্তু পালন করেছে, ঠিক আছে। আর ঠিক সেম টাইমে বৌদির স্কিনে প্রবলেম হলো, যার জন্য ফ্রুট ফেসিয়াল আমাদেরকে করে দেখাতে পারলো না, কথা দিয়ে কথা রাখেনি বৌদি। তো সেটার কারণ হিসাবে কি বললো, স্কিনে প্রবলেম হয়েছিল, ডার্কনেস চলে এসেছিল, আর আমি বলছিলাম পিলগ্রিম পিলগ্রিম করে ওটা পিলিং করিয়েছিল। আচ্ছা যাই হোক, যেটাই করিয়েছিল, হ্যাঁ কি জানি কবে করিয়েছিল, যাই হোক এখন বৌদির একেবারে সব প্রবলেম মিটে গেছে। এখন বৌদি আমাদের সামনে ফ্রুট ফেসিয়াল করে নিয়ে আসবে, আমাদেরকে করে দেখাবে, আর আমি তো ট্রাই করবোই করবো ভাই। বৌদি যেটা দেখাবে সেটা আমি বৌদির একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ননদ, পিওর ননদ, নির্ভেজাল খাঁটি ননদ, খাঁটি সোনার মতন ননদ আমি, ঠিক আছে? সে আমি ট্রাই করবো না তা কি হয়? তো বৌদি আমরা সবাই বুঝতে পারছি যে তুমি ওই বাড়ির, মানে যে বাড়িতে আছো সেই বাড়ির একটা অঙ্গ প্রত্যঙ্গ হয়ে উঠেছ এবং অবিচ্ছেদ্য অঙ্গ প্রত্যঙ্গ হয়ে উঠেছ। যে যতই তোমাকে অভিশাপ দিক না কেন, যে যতই বেচুকে মানে তোমার বন্ধুকে অভিশাপ দিক না কেন, <clears throat> যে তুমি খুশি আপনি খুশি থাকবেন না, থাকবেন না, থাকবেন না, এই দায় সম্পূর্ণ তোমার, এই গুরুদায়িত্ব আমি তোমার হাতে দিয়েছি। তুমি বেচুকে, বেচুর প্রাপ্য সুখ তুমি তাকে দেবে। বেচুর কর্মের পরিবর্তে যেই সুখটা বেচুর প্রাপ্য, বেচুর ফুল ফ্যামিলির প্রাপ্য, সবাইকে তার সুখটা তুমি দেবে। তোমার কাঁধে, তোমার হাতে এই গুরুদায়িত্ব দিলাম, ঠিক আছে? তোমার কথাতে পুরো স্পষ্ট যে ওই বেচুর সঙ্গে, মানে তুমি তোমার বন্ধুর সঙ্গে এতটাই তোমার কাছে সে স্পেশাল বন্ধু, হ্যাঁ তুমি তো বলেছো সে তোমার বন্ধু, তো সে তোমার এতটাই স্পেশাল বন্ধু যে তুমি তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অশৌচ পালন করেছো, তুমি তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা পরিবারের সদস্য হওয়ার মতন, বন্ধু হলে পরেও পরিবারের সদস্য হওয়ার মতন কাজ করে দেখিয়েছো। We are, আমি জানি না আমার সঙ্গে আর কে আছে, I am proud of you বৌদি, I am proud of you, ঠিক আছে? এইভাবেই বান্ধবীর ধর্ম বজায় রাখো, you know what I mean. তুমি এইভাবে বান্ধবীর ধর্ম বজায় রাখো, কর্ম বজায় রাখো, দায় দায়িত্ব পালন করো, এই তো চাই, তাই না? তো যাই হোক, আমরা সবটা বুঝে গেছি বৌদি, আমরা সবটা বুঝে গেছি। হঠাৎ করে তোমার স্কিনে প্রবলেম হলো, আবার হঠাৎ করে তোমার স্কিন একদম ঠিক হয়ে গেল, একদম কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা একদম চলছো, বেশ ভালো লাগছে। তো এবার তুমি যেটা বললে যে অনেকেই ভাবছে আমাকে ভয় দেখিয়ে এখান থেকে সরিয়ে দেবে, কিন্তু না, আমি ভয় পাওয়ার না, আমি ভয় দেখানোর লোক বলেই তুমি কার দিকে টুক করে তাকালে, কার দিকে তুমি টুক করে তাকালে। আমাদের চোখও না শকুনের চোখ, আমরা সব দেখি, বুঝছো বৌদি? ওই যে আমি ভয় পাই না, আমি ভয় দেখাই বললাই যে তার দিকে তাকাইলা, তারেও কি তুমি ভয় দেখাইয়া রাখছো? হ্যাঁ, তারেও কি তুমি ভয় দেখাইছো? এই সত্যি কথাটা না আমাদের মুখ থেকে পুটুক কইরা বাইরে যায়, আমরা বুঝতেও পারি না, পুরো পাদের মতন, যার উপরে আমাদের কোনো কন্ট্রোল নাই। একদম সত্যি কথা আমাদের মুখ থেকে এভাবে না হোক ওভাবে বেরিয়ে যাবেই যাবে। বেশি ভয় দেখিও না, হিসু করে দেবে প্যান্টে, বুঝতে পেরেছো বৌদি? বেশি ভয় দেখিও না, তোমার বিছানায় গিলা হয়ে যাবে, তখন কি হবে? একটু কম করে ভয় দেখাও। আচ্ছা যাই হোক, এবার আসি একটা ইম্পর্টেন্ট কথায়। তোমরা বেশ দীর্ঘদিন ধরে দেখছো বেচুর ভিউজের অবস্থা, তারপরেও এই বেচু কি সেই বেচু যেই বেচুকে আমরা দেখতাম 30-40-এর নিচে, মানে 30-40 হাজার ভিউজ হলে পরেই বেচু কি করতো, কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আলোচনা করতো, মানে মন কি বাত বলতো। এই মন কি বাত কথাটাও কিন্তু এই ওয়াইটিতে আমারই প্রচলন, তাই না? আর সেটা এমনই প্রিয় কথা হয়ে গেছে সবার, বৌদি পর্যন্ত বলে মন কি বাত। হ্যাঁ, অনেক কিছুই আমি এনেছি এখানে, কম ভূমিকা নেই এই ওয়াইটিতে আমার। হ্যাঁ, মানো ইয়া না মানো, বেশি বলে ফেললাম। যাই হোক, এই মন কি বাত কথাটা কিন্তু আমার। তো বেচু কিন্তু আগে এটা করতো, 30-40-এ যেই নামতো বেচু কিন্তু সাথে সাথে মিনাকে নিয়ে টানা হ্যাচড়া শুরু করে দিত, টাইটেলে, তারপরে থামনেলে, তারপরে ভিডিওতে তো দীর্ঘক্ষণ ধরে মন কি বাত চলতোই। ইদানিংকালে বেচুকে দেখেছো?
যবে থেকে বেচু বলেছে যে এই যে বেচু হচ্ছে যখন তার যে আর কি তার হয়ে যারা ভিডিও করতো, ঠিক আছে, তো তাদেরকে যবে থেকে বিদায় করেছে তবে থেকে কিন্তু বেচু কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে টাইটেলে দেওয়া, থাম্বনেলে দেওয়া বা ভিডিওতে আলোচনা করা, অর্থাৎ মন কি বাত, এগুলো কিন্তু করে না। যতই ভিউজের কমতি থাকুক না কেন করছে না কিন্তু। যতটুকু যা ইশারা আসছে বৌদির তরফ থেকে আসছে, বৌদির তরফ থেকে আসছে। হ্যাঁ, হতেই পারে বেচু ভাবছে যে আমি বলবো না ও বলুক, এটা হচ্ছে হয়তো, কিন্তু বেচু কিন্তু নিজে থেকে বলছে না। এই কথাগুলো কেন বলছি? বেচু শুধুমাত্র এখন কিন্তু ভিডিওই করে, কোনো রকম কোনো প্রমোশনাল ভিডিওর ইয়ে কিন্তু বেচু করে না বা পায় না, পায় না বললেই হবে, পায় না, পেলে করতো অবশ্যই, তো পায় না। অপরদিকে মিনাকে দেখো, যারা <coughs> তোমরা বলছো না মিনাকে নিয়ে ষড়যন্ত্র করছি, মিনাকে নিয়ে কাটাছেড়া করছি, কারণ আছে তার জন্য করছি, কাটাছেড়া করছি না, উচিত কথা বলছি। বেচুকে নিয়ে কিন্তু আমরা প্রত্যেকে কম কন্টেন্ট বানাইনি, প্রত্যেকে কন্টেন্ট বানিয়েছি। যেহেতু এখন বেচু কন্টেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, তাই মিনাকে নিয়ে যখন বলছি, মিনাকে নিয়ে কেন বলছি, মিনা এখনো কন্টেন্ট দিচ্ছে তাই মিনাকে নিয়ে বলছি। যেহেতু মিনাকে নিয়ে আমি বলছি তাই প্রত্যেকে আমার পেছনে পড়ে গেছে, কারণ বেচু তো এখন কন্টেন্ট দিচ্ছে না, বেচু এখন কন্টেন্ট দিচ্ছে না, তাই সবাই মিলে আমার পেছনে পড়ে গেছে, যেহেতু আমি মিনার কথাগুলো নিয়ে কন্টেন্ট করছি তার জন্য। তা মিনাকে নিয়ে কন্টেন্ট কেন করছি? মিনা সেই সুযোগটা দিচ্ছে, বিশ্বাস করবে কিনা জানি না। মিনা যে লাইভ করেছিল, একটা লাইভ আমি আজ পর্যন্ত দেখিনি, কিন্তু এই যে যেই লাইভে মিনা ইশারা দিয়ে দামটা জিজ্ঞাসা করেছে, সেই লাইভের এক্স্যাক্ট টাইমিং আমি জানলাম কি করে? কারণ আমার দেখার আগে অন্য অনেকে দেখে ফেলেছে, তাদের মধ্যেই কেউ একজন আমাকে ওই টাইমিংটা উল্লেখ করে দিয়েছে, 49 মিনিট 40 সেকেন্ড। আমার পক্ষে কিন্তু জানা সম্ভব ছিল না, কারণ আমি লাইভ দেখে কি করব, আমি তো কেনাকাটা করব না, তাই আমি লাইভ দেখিও নি। এই সাধারণ কথাটুকু তোমাদের মাথায় ঢোকে না যে আমি কিন্তু খুঁটে বের করতে যাইনি, মানুষে দেখে তারপরে আমাকে জানিয়েছে, আর আমি সেখানে গিয়ে ভালো করে দেখে তারপরে গিয়ে সেটাকে নিয়ে ভিডিও বানিয়েছি। তারপরে ঠিক আছে যে হ্যাঁ দেখা গেছে, এটাও কোনো কথা ছিল না। যখন মিনা বলল যে আমার উপরে জোর করে দোষ চাপিয়ে দিলে আমি তো আর মানব না, এটা যখন বললো না তখনই আমার আপত্তিটা হয়েছে অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে। কোনো রকম কোনো পার্সোনাল গ্রাজেস ওর সঙ্গে আমার ছিল না, কোনোদিন থাকবেও না। তোমাদের যাদের যাদের মনে হয় তাদের তোমাদের ভুল ধারণা, ঠিক আছে? মানে কি বলবো, অন্যায়টাকে উপর, মানে ওই যে বলে না চোরের উপর চোরের মায়ের বড় গলা, ওই গলাবাজি করলেই আমার প্রবলেমটা হয়, সে সামনে যেই থাকুক না কেন, তখনই গিয়ে আমি সেটাকে নিয়ে বলতে থাকি, এছাড়া আর কিছু না, কারণ সে শোনাটা ডিজার্ভ করে। এবার কথাটা কেন বলছি, মিনা ভিডিওতে ভিউজ বেচুর থেকে বেশি, ঠিক আছে?
তারপরে গাদা গাদা প্রমোশনাল ভিডিও, প্রত্যেক দিন ওর ভিডিওতে প্রমোশনাল ভিডিও থাকে, তাই তো? তারপরে আছে এই হচ্ছে তোমার বিজনেস। তাহলে তিন দিক থেকে পয়সা কামাচ্ছে, খুব ভালো কথা। তিন দিক থেকে পয়সা কামাচ্ছে, ভিউজ থেকে, তারপরে হচ্ছে তোমার প্রমোশনাল ভিডিও থেকে, আর হচ্ছে ব্যবসা থেকে। ব্যবসা থেকে কি পরিমাণ লাভ করছে সেটা তো ওর মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। যাই হোক, ব্যবসা মানুষের লাভ করার জন্যই করে, সেটা নিয়ে কোনো কথা না। যে যেভাবে মুরগি বানিয়ে পারে আর যে যতটা মুরগি হয়ে পারে, এখানে আমাদের কারোর কিছু বলার থাকতে পারে না। আমরা সবই জানি, সবই বুঝি, কেউ কিছু বলবো না আমরা। বিশেষ করে আমি তো এই ব্যবসার খাতিরে কারোর পেটে লাথি মারবই না এইভাবে। এবার মিনা কিন্তু কথায় কথায় একটা কথা বলে প্রমোশনাল ভিডিওর কথা, যে যেখান থেকে আমার মেন ইনকাম, যেখান থেকে আমার মেন ইনকাম, কতটা অকৃতজ্ঞ হলে পরে যে যেটা ওর মেন ভিত চ্যানেল, ওর চ্যানেলে না থাকলে, ওর ভিউজ না থাকলে, না হতো, না পেতো ও প্রমোশনাল ভিডিওর অফার, না পারতো ও ব্যবসা করতে। ওর মেন ভিত হচ্ছে ওর চ্যানেল, ওর সাবস্ক্রাইবার আর তাদের মাধ্যমে পাওয়া ভিউজ। যদি চ্যানেলে ভিউজ না থাকে, না পাবে ও প্রমোশনাল ভিডিওর অফার, আর না ওর ব্যবসাকে ক্যারি করতে পারবে, ঠিক আছে? কিন্তু সেখানে ও অকৃতজ্ঞের মতন কোনটাকে ওর আর্নিংয়ের মেন সোর্স বলে? প্রমোশনাল ভিডিওকে। শুনে দেখবে বহুবার বলেছে এই কথাটা, যে এটাই আমার আর্নিংয়ের মেন সোর্স, এখান থেকেই তো আমি ইনভেস্ট করছি, ঠিক আছে? কেন ওই কথা বলে? অকৃতজ্ঞ বলে বলে। যাই হোক, তিন দিক থেকে ইনকাম করছে, তারপরেও ও কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। বেচুকে নিয়েও তো প্রচুর কথা বলছে। বেচুর নিজের ছোট্ট ভাই যে কিনা বিদেশে থাকে, কম কথা বলেছে? বেচু কি একটা বারের জন্য টাইটেলে, থামনেলে, ভিডিওর মধ্যে, মন কি বাতে কখনো তাদেরকে রিপ্লাই ব্যাক করেছে? করেনি। কারণ জানে যে পেছনে গন্ধ রয়েছে। মিনার ক্ষেত্রেও ঠিক তাই, মিনাও জানে তার পেছনে গন্ধ রয়েছে, কিন্তু সেটার পরোয়া না করেও সে কি করছে? টাইটেলে, থামনেলে বেপরোয়া ভাব দেখাচ্ছে, ডেসপারেট হয়ে গেছে। বুঝতে পেরেছো? এটা বুঝতে পারছো না? না বুঝতে পারবে না তো, বললাম না তোমাদের কাছে এখন এই বিষয়টা হার আর জিত হয়ে গেছে। আমার কাছে না সেটা কোনোদিনও ছিল, না কোনোদিনও থাকবে। এতদিক থেকে ইনকাম করার পরেও তার লোভ এতটাই যে তাকে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দিতে হচ্ছে, টাইটেলে, ভিডিওর মধ্যে রাখতে হচ্ছে, বলছে এক, দেখাচ্ছে আর এক, করছে আর এক। বুঝতে পারলে তো? আর বলার জায়গাটাও তৈরি করে রাখছে, কারণ ও চাইছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে না দিলে ওর ভিডিওতে ভিউজ হবে না, আর ভিডিওতে যদি ভিউজ না হয় প্রমোশনাল ভিডিওর অফারগুলো পাবে না, আর অফারগুলো পেলেও ভিডিওতে ভিউজের পরিমাণ দেখে পেমেন্ট কমতে থাকবে। বুঝতে হবে সব কিছু, সব কিছু বুঝতে হবে। যখন 50,000 60,000 ভিউজ হতো, তখন যেই ভিডিওতে কথার কথা 8,000 পেমেন্ট পেত পার অ্যাড পারপাস, সেখানে এখন 4,000 পাচ্ছে, অর্ধেক হয়ে গেছে। এই রকমভাবেই যদি ভিউজ আরও কমতে থাকে, তাহলে প্রমোশনাল ভিডিওর যে টাকা পেমেন্ট পরিমাণ, সেটাও কমতে থাকবে। তাই যার পর নাই মিনা চেষ্টা করছে কন্ট্রোভার্সিয়াল টপিক, কারোর কোনো উপস্থিতি, সেটা আমাদের, সে বাইকে যাচ্ছে না টোটোতে যাচ্ছে, এটা শো করে যাতে করে তাকে নিয়ে চর্চা বজায় থাকে। এই সিম্পল বিষয়টুকু বোঝার মতন ক্ষমতা কারোর নেই। এই সিম্পল বিষয়টুকু বলি কেন, অনেক কাছের মানুষ, আমার অনেক সাপোর্টার আমাকে ভুল বুঝে সরে যাচ্ছে, এই কারণের জন্য বলি, এছাড়া আর অন্য কোনো কারণ নেই। এতভাবে বোঝাচ্ছি, এতভাবে বুঝিয়ে দিচ্ছি, তারপরেও যদি না বোঝে, কিচ্ছু করার নেই, তাই না? তিনটে সংসার চালাতে হয় বস, তিন দিক থেকে তো ইনকাম করতেই হবে, তাই না? বলছিল না <clears throat> বাংলাদেশেরটা বলছিল না যে এত পয়সা দিয়ে তুই কি করবি বলতো, তিনটে সংসার চালাতে হচ্ছে, কম কথা? কম কথা না। সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, ব্যাস আর কিছু বলবো না। <clears throat> তো যতদিন পর্যন্ত নিজে থেকে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দেবে, ততদিন পর্যন্ত আমরা তো বসেই রয়েছি কন্টেন্ট করার জন্য। একটা কথা বেশিও বলবো না, একটা কথা কমও বলবো না। এই তো <coughs> গতকালকের ভিডিওতে মিনা নিজের মুখে বলছে পর্দা খুব মোটা হয়ে গেছে। আসলেই আসলেই মোটা হয়ে গেছে, কারণ মিথ্যে কথা বলতে বলতে আর সেই মিথ্যাচারিতাটা ধরা পড়তে পড়তে না চামড়া মোটা করে ফেলেছে। অযোধ্যার বিষয়টা সবচেয়ে বড় প্রমাণ। সেকেন্ড প্রমাণ, মুদি দোকানে নিজের দাঁড়িয়ে থাকা, ঠিক আছে, এরকম অজস্র প্রমাণ যা ওর চামড়াকে মোটা করে দিয়েছে, যে হ্যাঁ করছি, ধরা পড়ছি, শুনছি, আর কি করব, তাই না? এইভাবে ওর চামড়াটা মোটা হয়ে গেছে। যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা নিয়েও যদি বলতে না পারি, তাহলে বলবো দয়া করে সত্যি সত্যি তোমরা নিজেদের জন্য একটুখানি প্রার্থনা করো যে ইন ফিউচারে যা হবে না সেটা তোমরা দেখার জন্য আবার বলতেও পারো আমরা সব মেনে নিয়েছি, আমরা তো জানতামই। এই কথা ভেবে যদি নিজেদেরকে সান্ত্বনা দিতে পারো সেই ব্যাপারটা আলাদা, তাহলে তোমাদের লেভেলটা অনেকটা হাই, অনেকটা হাই। গত পরশু দিন, গতকালকে না, গত পরশু দিন যখন মিনা বাড়িতে ঢুকছিল তখন পুরো পরিষ্কার দেখতে পেলে যে টোটোতে করে আসছিল। আরে টোটোতে করে ভিডিও করা আমরা করি না? আমরাও তো করি। টোটোতে করে ভিডিও করা, অটোতে বসে ভিডিও করা, বা যে কোনো যানবাহনে বসে ভিডিও করা আর ফ্রিভাবে বাইকে বসে ভিডিও করা, আকাশ পাতাল পার্থক্য। অনেকে তো বলছে যে কোলে বাচ্চা ছিল, ওটা মিনা নয়। আবার দেখলাম কেউ কেউ কারেক্ট করে দিয়েছে, ওটা ওই মানে কি বলবো ডেলিভারির মানে মালগুলো ছিল, কোনো বাচ্চা ছিল না।
অনেকের যুক্তি যে ওটা যদি দীপ্ত হতো, ওই বাইকে ওটা যদি দীপ্ত হতো তাহলে জড়িয়ে ধরে বসতো। ভাই, যখন আমরা ক্যামেরা করি, বাইকের পেছনে বসে যখন ক্যামেরা করি, তখনও কি জড়িয়ে ধরে তারপরে ক্যামেরা করব? মানুষের লজিকের 108, লজিকের 108। তো যাই হোক, লোভ যতদিন এরকম থাকবে ততদিন আমাদের ফলে ফুলে ভরে থাকবে, মানে কন্টেন্টের। যখন চুপ করে থাকবে, যেমন কিনা বেচু চুপ করে গেছে, বেচুকে নিয়ে বলার জায়গাই নেই, জোর করে তো আর বলা যায় না, শুধরে গেছে বেচু, যে কারণেই হোক শুধরে গেছে, অথবা নিজেকে গা ঢাকা দিয়ে রেখেছে, যা একটা কিছু হবে ওখান থেকে কমসে কম কন্টেন্ট আসছে না। এর জন্য আমার পেছনে বড্ড ব্যথা, কামড়ে কামড়ে বিনা কারণে কামড়াচ্ছে, কন্টেন্ট দিচ্ছে না তো বেচু, এই কারণের জন্য। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই যে <clears throat> বৌদিকে নিয়ে বেচুকে নিয়ে যে কথাগুলো বলছি, এটাও তো টোটালি অনুমানের ভিত্তিতে। এগুলো শুনতে খুব ভালো লাগে না? এগুলো শুনতে খুব ভালো লাগে। এক চোখামি করো, আমাকে করতে বলো না। টাটা।